এখানে আছে, মানে এখানে কোয়েল পাখি তাণ্ডব চালাইছে এরকম মনে হচ্ছে। এই যে দেখুন, আল্লাহর রহমতে আবারও আরেকটা কথা, সেটা হচ্ছে যে যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ। ওগুলা খুব ডিম বাচ্চা করে এবং হচ্ছে যে বাচ্চাগুলো বড় হওয়ার সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। প্রায় তিন দিন পর আপনাদের কাছে আবার ফিরে আসলাম এবং ব্লগ নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে এইখানে যে কেসটা আছে কোয়েল পাখির রুমের, তো কোয়েল পাখির রুমের মধ্যে নতুন যে কেসটা করতেছি ওইটার মধ্যে জাবা পাখি যদি ডিম বাচ্চা না করে তাহলে সবগুলো জাবা পাখি আমি কেজের মধ্যে নিয়ে ফেলবো, পরবর্তীতে এগুলো একসাথে সবগুলো বিক্রি করে দিব। আজকে আল্লাহর রহমতে সেই কাজটাই করছি। এখানে সবগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এবং আল্লাহর রহমতে কেজের মধ্যে নিয়ে ফেলছি। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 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 সবগুলো জাবা পাখি। তো কেজটা আমি রাতের বেলায় ভেঙে ফেলছি, কারণ হচ্ছে যে রাতের বেলা ওদেরকে ধরতে হয়েছে, সেজন্য আল্লাহর রহমতে ওদেরকে ভালো মতো রাতের বেলায় ধরতে হয়েছে। কারণ হচ্ছে যে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আমি ওদেরকে ধরছি। অনেকগুলো জাবা পাখি এদিক থেকে এদিকে এদিক থেকে এদিকে দৌড়াদৌড়ি করতেছিল। পরবর্তীতে লাইট বন্ধ করে আল্লাহর রহমতে এগুলো ধরা হয়েছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন তিনটা কেজের মধ্যে খুবই ভালো মতো আছে। আল্লাহর রহমতে টোটাল আছে তিনশো চব্বিশ পিস জাবা পাখি। তো আমি ভাবতেও পারি নাই আল্লাহর রহমতে যে এতগুলো হবে। তো এগুলা আছে যখন দেখি কি হয় না হয়, কি করি না করি সেটা আপডেট জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো এখন এগুলার কেজগুলো ভেঙে ফেলছি এবং হচ্ছে যে কেজের মধ্যে রেখে দিছি খুবই সুন্দর করে white colour, silver colour, black colour সবগুলো দেখতে পারতেছেন। ফ্রন্ট কালার, এই যে দেখুন ফ্রন্ট কালার খাবার খাচ্ছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সবগুলো রানিং এখানে। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, সবগুলো একসাথে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা পাইকারি রেটে বিক্রি করেন ওনারাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ। তো এখন আপনাদেরকে বলি যে এটা আমি কেন করছি। এইটা করছি যে আমি কোয়েল পাখি লালন পালন করার জন্য। তো এখানে কিছু কোয়েল পাখি ছিল এবং হচ্ছে যে আরও কিছু ছাড়ছি, সেই জন্য আমি এখানে আল্লাহর রহমতে জাবা পাখিগুলো সরাই ফেলতে যাইতেছি। কারণ হচ্ছে যে এই কেসটার কারণে কোয়েল পাখিগুলা ঝিমাচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে, সেটার জন্য যেটা সমস্যা হবে ওই সমস্যাটা সমাধান করতে হবে, নয়তো বা অন্যান্য প্রাণীগুলো মারা যাবে। সেই জন্য এই কাজটা করতেছি ইনশাল্লাহ। তো করে ফেলি, এখানে হাঁড়িগুলোও খুলে ফেলতে হবে। এই যে দেখুন মাশাল্লাহ। তো ওই দিক থেকে ইঁদুরে ডিস্টার্ব করছে, ইঁদুরে ডিস্টার্ব করে কামড় দিছে, দুই একটাকে মেরেও ফেলছে। তো ভাঙ্গা ভাঙ্গির অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু কাঠগুলো খুলে ফেলবো, জালিগুলো খুলে ফেলছি এবং পাখিগুলো যে ধরে ফেলছি সেটা তো আপনাদেরকে দেখাইছি। এটা আল্লাহর রহমতে গতকাল রাতেই ধরে ফেলছি, ওইখানেও আছে। তো সবগুলো একসাথে মিল মিক্স করে রাখছি, কারণ হচ্ছে যে এখান থেকে চলে যাবে নতুন করে ইনশাল্লাহ। তো এই কেজের মধ্যে আছে, এই কেজটা উপরে উঠে দিতে হবে এবং হাঁড়িগুলো আরও কিছু আছে, ওগুলো সবগুলো সরাই ফেলতে হবে ইনশাল্লাহ। সবগুলো সরাই ফেলি। এই যে দেখুন চারটা হাঁড়ি আছে। এক কথায় বলা যায় যে সবকিছু তছনছ হয়ে আছে। এই যে দেখুন এইখানে তছনছ, এখানে তছনছ, এইখানে তছনছ, সবগুলো তছনছ হয়ে আছে, একবারে ভ্যারাইটিস অবস্থা। দেখুন ওই যে দেখুন ওইখানে আছে, মানে এখানে কোয়েল পাখি তাণ্ডব চালাইছে এরকম মনে হচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে এই যে, তো এগুলো কাজগুলো করে ফেলতে হবে। তো রাতে এমনিতে আল্লাহর রহমতে যাওয়া পাখিগুলো গনে গনে ধরছি, তারপরও এখন ফাইনাল গণা দিয়ে ফেলবো এবং একটা বড় কেজের মধ্যে রেখে দিব। তো এখানে দুই থেকে তিন দিন থাকবে, সেজন্য আমি বড় কেজের মধ্যে রাখতেছি, নয়তো বা ছোটো কেজের মধ্যে ওদের আলাদা অসুবিধা হয়ে যাচ্ছে, সেজন্য তো এই কাজটা করে ফেলতে হবে। এই যে দেখুন বড় কেজটা, তো এই বড় দুই কেজের মধ্যে আল্লাহর রহমতে রাখবো ইনশাল্লাহ। তো এখান থেকে কোকাটেল পাখিগুলাকে এবং কনুর পাখিগুলাকে ধরে ফেলতে হবে, ধরে অন্য একটা কেজের মধ্যে রাখতে হবে ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে আমার অনেক বছরের জাওয়া পাখিগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। দেখুন কতটা সুন্দর করে কেজের মধ্যে নিয়ে ফেলছি। এখানে আছে সবগুলা কালো, হোয়াইট কালার নাই, হোয়াইট কালার আরেকটা কেজের মধ্যে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এভাবে করে এগুলাকে আমি আলাদা করে লালন পালন করছিলাম কলোনির মধ্যে, তারপর হচ্ছে যে অন্যান্য কেজের মধ্যে, তারপর হচ্ছে যে আলাদা করে আল্লাহর রহমতে খুব সুন্দর করে খাবার দাবার দিয়ে বড় করছি। এই যে দেখুন, তো এখন এগুলা আমি লট হিসাবে বিক্রি করে দিচ্ছি, কারণ হচ্ছে যে এগুলার জন্য স্পেস এখানে হচ্ছে না, আমি কোয়েল পাখি লালন পালন করতেছি সেজন্য। ইনশাল্লাহ যদি কখনো আবার স্পেস হয় ইনশাল্লাহ আবারও লালন পালন করা শুরু করবো, কারণ হচ্ছে যে তো আমি এক্সপিরিয়েন্স করতেছি এবং নলেজে নিচ্ছি যে কোনটা কিভাবে লালন পালন করা যায়। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইটা কিভাবে লালন পালন করতে হয় সেটা বুঝে গেছি। আল্লাহর রহমতে সবগুলাই আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করছে এবং হচ্ছে যে কলোনির মধ্যে খুব ভালো মতোই থাকছে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আরও কিছু আছে ওগুলাও ধরতে হবে, ধরার পর ওইগুলাকে খাবার দাবার দিয়ে দিতে হবে, পানিটাও দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে যে গরমের সময় আমি ওদেরকে ধরতেছি। এই যে দেখুন খাবার খাচ্ছে মাশাল্লাহ, তো সবাই মাশাল্লাহ বলবেন। দেখুন কতটা সুন্দর। তো এই যে দেখুন এইখানে যে খালি জায়গাটা দেখতে পাইতেছেন, এই খালি জায়গার মধ্যে আমি একটা কেজ তৈরি করছিলাম, বাজরিগার পাখি জাওয়া পাখি একসাথে লালন পালন করছিলাম। তো আমি ভাবছিলাম যে এইখানে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে হয়তো বা জায়গার স্পেস কম হয়ে গেছে, পাখি বেশি হয়ে গেছে, সেজন্য হয়তো বা ডিম বাচ্চা করতেছে না। দেখা যাক কি হয় না হয়। এখন আমি সবগুলাকে কেজের মধ্যে দিয়ে দিছি এবং সম্পূর্ণ রুমটা আল্লাহর রহমতে কোয়েল পাখিকে দিয়ে দিছি। কোয়েল পাখি এখানে আমার আগের কিছু ছিল, আর কিছু ছিল ডেলিভারি দিয়ে বাকি কিছু আমি রেখে দিছি। এগুলোও আল্লাহর রহমতে বিক্রি করবো, যেগুলা ডিম পারতেছে এবং হচ্ছে যে ডিম পারবে ফিমেল হান্ড্রেড পার্সেন্ট ওগুলা বিক্রি করবো ইনশাআল্লাহ। লাগলে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন কর্নার ডিমও আছে অলরেডি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে সবগুলো ছড়া ছিটে আছে, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে আছে যে কোয়েল পাখি, উপরে কেজের মধ্যে যাওয়া পাখি, দেখতে অনেকটাই ভালো লাগতেছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে যদি নতুন ঠিকানা চলে যায় তাহলে তো এটা সম্পূর্ণ খালি হয়ে যাবে, আর যতদিন নতুন ঠিকানা না যায় আল্লাহর রহমতে এখানে থাকবে। দেখা যাক কি হয় না হয়। তো হোয়াইট কালার, ফ্রন্ট কালার এবং ব্ল্যাক কালার সবগুলোই আছে আল্লাহর রহমতে। মিনিমাম আমি তিনটা কেজের মধ্যে রাখছি। এই যে দেখুন এখানে কেজের মধ্যে, এখানে কেজের মধ্যে, এখানে কেজের মধ্যে। তো এগুলো হচ্ছে যে কনুর পাখি। কনুর পাখি সম্পর্কে আগে বলছি আপনাদেরকে। এই যে দেখুন মাশাআল্লাহ, কালো কালার, হোয়াইট কালার, সব কিছু কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো এই জাবা পাখি নিয়ে একটা কষ্টকর কথা বলি আপনাদেরকে। তো এগুলাকে যে এই কেজের মধ্যে রাখছি অনেকটাই কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে যে এখানে অনেক কষ্ট করে ওদেরকে ধরতে হয়েছে রাতের বেলা, তারপরে সকালবেলা। সকালবেলা ধরার সাথে সাথে এইখানে দেখুন, সকালবেলা ধরার সাথে সাথে কিছু খাঁচা থেকে বের হয়ে এখানে বসে গেছে, কিন্তু এখান থেকে সরতেছে না। এখানে ওরা বসবাস করতো, সেজন্য আল্লাহর রহমতে ওদের বুদ্ধিটা অনেক বেশি, কারণ হচ্ছে যে এইখানে ওরা বসবাস করছিল কেজ দিয়ে, সেজন্য এখানেই থাকতেছে। যাক মাশাআল্লাহ। তো এখানে আল্লাহর রহমতে প্রায় তিনশো বিশ পিসের মতো জাবা পাখি আছে। আমি ভাবছিলাম যে এখানে প্রায় ধরেন দুইশো পিস নয়তো বা দেড়শো পিস নয়তো বা একশো চল্লিশ পিস একশো ষাট পিস এরকম হবে। দেখতেছি যে এখানে আল্লাহর রহমতে অনেকগুলো হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন আল্লাহর রহমতে তো সবগুলো ছড়াই ছিটাই আছে, সবগুলো জাবা পাখি আল্লাহর রহমতে। তো জাবা পাখিগুলো কিন্তু খুব সুন্দর করে এভাবে ডিম বাচ্চা করে এবং হচ্ছে যে কলোনির মধ্যে যদি আপনি ওদেরকে রাখতে পারেন খুবই ভালো হয়, খুবই ভালো হয়। কারণ হচ্ছে যে ওগুলা খুব ডিম বাচ্চা করে এবং হচ্ছে যে বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে ওইখানেই থেকে যায় এবং হচ্ছে যে কলোনিটা চিনে যায় খুব সুন্দর করে আল্লাহর রহমতে আবারও ডিম বাচ্চা করে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আবারও আরেকটা কথা, সেটা হচ্ছে যে যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। সবগুলো রানিং পেয়ার, এখানে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং ফ্রন্ট কালার আছে কিছু। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বাইরে বৃষ্টি পড়তেছে আর জাবা পাখিগুলো এখানে আছে। তো ব্রিডিং সিজন হচ্ছে যে এখন, আমি তারপরও এগুলা আল্লাহর রহমতে কেজের মধ্যে দিয়ে দিছি। কোকাটেল পাখির সাথে রাখা যায়, কনুর পাখির সাথে রাখা যায় না, কারণ হচ্ছে যে কনুর পাখি মারামারি করে, সেজন্য। এই যে দেখুন আল্লাহর রহমতে ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন। আর হচ্ছে যে জাবা পাখি এগুলা কেজের মধ্যে রাখাটা অনেক কষ্টকর লাগতেছে আমার কাছে। এতদিন ওরা ছড়াই ছিটাই ছিল, এখন আবার ওদেরকে আমি কেজের মধ্যে দিয়ে দিছি, ওদেরও কষ্ট লাগতেছে আমারও কষ্ট লাগতেছে, সেজন্য অনেক কষ্টে কষ্টে একবারে দুঃখ হয়ে যাইতেছে। কতটা কষ্ট নিয়ে যে ব্লগটা বানাইছি সেটা শুধু আল্লাহ জানে এবং আমার মন জানে। এই যে দেখুন কতটাই কষ্ট লাগতেছে জাবা পাখিগুলা কেজের মধ্যে, আল্লাহ রে আল্লাহ, এতটা কষ্ট করে আমি ওদেরকে লালন পালন করছিলাম। পুরো কলোনির মধ্যে ওদের দখল ছিল, এইখানে ছিল ওইখানে ছিল। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই। ওই পাশে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন গ্রিলের মধ্যে বসে থাকতো, তারপর আমি ওদেরকে খাবার দাবার দিলে ওরা নিচে নেমে যেত, তাহলে খাবার দাবার খাইতো। এবং আল্লাহর রহমতে নিচের একটা ভিডিও দিছি আপনাদেরকে, সেটাও দেখছেন অনেকে মাশাআল্লাহ। তো সবাই দেখবেন অবশ্য এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোনটা ভালো হইতেছে, কোয়েল পাখি লালন পালন ভালো হচ্ছে নাকি জাবা পাখি লালন পালন ভালো হচ্ছে সেটা বলবেন। তো স্পেস যদি থাকে তাহলে আমি এগুলা অন্য একটা জায়গায় শিফট করে আল্লাহর রহমতে আবারও লালন পালন করা শুরু করবো। দেখা যাক কি হয় না হয়। আল্লাহ তাআলার রহমতে চিন্তাধারার মাধ্যমে যদি চেঞ্জ হয়ে যায় ডিসিশনটা, তাহলে কিন্তু আবারও জাবা পাখিগুলো অন্য সিস্টেম করে লালন পালন করা শুরু করে দিব। আমি নিজে বুঝতে পারতেছি না কি করব না করব, সেটা টেনশনে আছি। দেখা যাক কি হয়, আল্লাহ তাআলা কি চাই সেটা দেখি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো এখানে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে।
তো অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এবং বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে এখন গোসল কাজ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানা সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।